আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকি, কাস্টমাররা যেখান থেকে আসে সেই বিষয়টা আপনারা জানতে পারেন। তো আজকে আমরা আমাদের শিবপুরী ইনকিউবেটর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানের ভিডিও দেখাচ্ছি। আর ইনকিউবেটর হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। তো আজকে যে মেশিনটা ডেলিভারি হবে নেওয়ার জন্য আসছে দুই ভাই, ওনারা আব্দুল্লাহ, আর আপনার নাম জানি কি? সজীব। আপনি বড় না উনি বড়? আপনি বড়। তো আসলে ছোট ভাইয়ের আশা বড় ভাইকে সাথে নিয়ে আসছে, আমার মতো আর কি। আমি তো ফার্স্টে যখন নিয়ে আসছি আমার ভাইদেরকে রাজি করানোর জন্য অনেক চেষ্টা করছি, পরে মা এটা সমাধান করে দিছে, কারণ ওই সময় সাপোর্ট দিছে মা। কিন্তু আসলে ব্যবসা করতে গেলে অনেকে টিটকারি করে, খামার করে কি করবে, মুরগি ফালা, এইসব, মানে অনেকেই অনেক কিছুই স্বীকারোক্তি হওয়া লাগে। আমি যেটা হয়েছি তো অনেকে হয়, এটা আমার কাছে মাঝে মধ্যে বলে। তো যাই হোক, ওইগুলি দেখে কিছু লাভ নেই, কারণ আমার পেটে যখন ভাত থাকবে না কেউ আমাকে ভাত দেবে না, আমি নিজে কাম করে খেতে হবে। তো যাই হোক, আমরা দুই ভাইয়ের পাশে, দুই ভাইয়ের মাঝে আমি দাঁড়িয়ে বলছি যে আসলে ওনারা কোথায় থেকে আসলো, আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিল, সেই বিষয়টা আপনাদেরকে একটু জানাবো। তো আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি ওমর ফারুক। তো যারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে 01763932255, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আমাদের থেকে যে ইনকিউবেটরটা নিয়েছে আব্দুল্লাহ, দীর্ঘ 20-25 দিন পূর্বে আমাদেরকে অর্ডার করেছে, আজকে মেশিনটা নেওয়ার জন্য আসছে। তো আসলে আমাদের মেশিনটা সে কেমন বুঝা পাইছে কিনা বা তার কাছে কেমন মনে হয়েছে, যেমন দেখে গেছে তেমন হইল কিনা, সেই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আসলে আপনাদের দুই ভাই আসছেন ইনকিউবেটর নেওয়ার জন্য।
জি।
আপনি তো ইতিপূর্বে আসেন না, আব্দুল্লাহ আসছিল। হ্যাঁ, ইনকিউবেটর নেওয়ার জন্য আপনাকে নিয়ে আসছে বড় ভাই।
জি।
আসলে ভাই তো রক্তের বাঁধন, এটা তো বলা যায় না। হ্যাঁ, তো যেহেতু অবস্থা ভাই, ছোট ভাই মেশিন নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য এই পথে ধাবিত হয়েছে, সাপোর্ট দিবেন অবশ্যই, সাপোর্ট না দিলে সাথে আসতেন না। তা আপনারা তো মালটা যেমন ইউটিউবে যেমন দেখছেন, এমন কি কারখানায় পাইছেন? আব্দুল্লাহ?
জি অবশ্যই জি।
পাইছো তো এমন নাকি? তো কিসের বাচ্চা ফুটাইবা?
মূলত কোয়েল পাখির।
কোয়েল পাখি।
কোয়েল পাখির খামার।
আসলে কোয়েল পাখি আমি এই বছর দেখছি, আসলে আমার কাছ থেকে একজনে 1,15,000 ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছে। তো উনি 1,15,000 মধ্যে যদি 1 লক্ষ বাচ্চা ফোটে, একটা কোয়েল পাখির বাচ্চা থেকে যদি 5 টাকা করে লাভ হয় 5 লাখ টাকা।
হিসাবটা কিন্তু আমি পরে মিলাই দেখছি আর কি। 1,15,000 বাচ্চা থেকে 1 লক্ষ বাচ্চা যদি পায় ডিম থেকে, তারপরে প্রতি ডিম পিছে যদি 5টা করে থাকে বাচ্চা পিছে 5 লক্ষ টাকা। আসলে মানুষের আশা এবং অনেকেরই কিন্তু এটা ইয়ে থাকে যে চাহিদা থাকে আমি বড় একটা খামারি হব, বড় একটা হ্যাচারি মালিক হব। তো আল্লাহ এদেরকে দুই ভাইকে কবুল করুক, দোয়া করি। কারণ ছোট ভাই বড় ভাই দুই ভাই একসাথে মিলে আসছে রাত্রে করে মেশিন নেওয়ার জন্য। তো আব্দুল্লাহ, যেহেতু কোয়েল পাখি করতেছ, কোয়েল পাখি বাচ্চা ফুটাইবা, নিজে কি পালবা না বাইরে ছাড়বা কিছু?
না না না, বাহিরে সেল দেওয়ার জন্য।
ছাড়বা?
জি।
তো যদি বাইরে ছাড়ো তাহলে তোমার ঠিকানাটা বলে দিলে, কোথায় থেকে আসলা বলে দাও একটু ঠিকানাটা।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াইহাজার।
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 গ্রামের নাম?
গ্রামের নাম ব্রাহ্মণদি।
বামুন্দি। আচ্ছা, আড়াইহাজার, এটা মদনপুরের আর আড়াইহাজার মাঝামাঝি। হ্যাঁ, বামুন্দি।
মাঝামাঝি। ব্রাহ্মণদি।
তো তোমার সাথে কথা বলতে তো নাম্বার নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, নাম্বার প্রয়োজন। নাম্বার হচ্ছে 01934386978।
দর্শক যারা কোয়েল পাখির বাচ্চা নেবেন আব্দুল্লাহর সাথে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। আর যারা ইনকিউবেটর নিতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। তো আব্দুল্লাহ, দীর্ঘ 25 দিন আগে ইনকিউবেটর অর্ডার করছিলা, আজকে আসছো নিতে, কেমন লাগলো আসলে মেশিনটা?
জি।
কি তোমার কাছে রেট বেশি রাখছি নাকি?
না না,
হ্যাঁ, অনেকে তো ভাবে যে এত দাম কেন, আসলে দামটা তো আমি করছি না, দামটা দিছে মালে।
মাল
যদি আমার ইনকিউবেটর এত দাম হইতো যে তোমার মেশিন দেখা, এই মেশিনটা দেখা কিন্তু আজকে যে তোমার সামনে কুমিল্লার দেবিদ্বার, হ্যাঁ দেবিদ্বার যে ভাই অর্ডার করে দিয়েছেন, তোমার এই মেশিন দেখে ওনা তোমার ডায়েরিটা দেখার পরে ওনাকে দেখাই দিলাম যে আব্দুল্লাহ এত হাজার দিয়ে 80,000 দিয়েছে।
জি হ্যাঁ।
তো উনি কিন্তু অ্যাডভান্স করে গেছে। উনি বলছে যে না হুজুর, মাল অন্য অন্য জায়গায় উনি গেছে, আপনি মাল অনুসারে টাকা বেশি না, কারণ মানুষে কিন্তু এখন চায় কি সৌন্দর্য চায়। আমার এই মেশিনগুলি আপনি ঘরে নিয়ে রাখলে ইনশাল্লাহ সুন্দর লাগবে। তো যাই হোক, আশা হচ্ছে বাচ্চা পার্সেন্ট যখন পাইবে, খামার একজন সফলতা পাইবে, তখনই আমরা আমাদের কাছে ভালো লাগে যে একজন খামারে আমাদের দ্বারা সফলতা হয়েছে, সফলতা পেয়েছে, আমরা সেই বিষয়টা বলতে পারি। তো ছোট মানুষ দোয়া করবেন আপনারা, ব্যবসায় ধাবিত হয়েছে, বড় বাইকের সাথে নিয়ে আসছে। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।